হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। Welcome back to my YouTube channel. আজকে আমি একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব টেংরা মাছের পাতলা ঝোল। খুব সহজে অসম্ভব মজাদার এই মাছের রেসিপিটি আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। এখানে আমি 10 পিস বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদ দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মাছগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো ভেজে নেব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। এরপরে তেল খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম মাছ। মাছগুলো কিন্তু হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, যেহেতু ট্যাংরা মাছ একটু শক্ত থাকে। যদি বেশি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে এবং বেশি শক্ত হলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব হালকা করে। দেখুন খুব বেশি কিন্তু ভাজেনি, হালকা একটু ভেজে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, একটি তেজপাতা, 2টি এলাচ এবং সামান্য একটু কালো জিরে ফোড়ন। দিয়ে দিলাম একটি মিহি কুচিয়ে করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। আদা এবং রসুন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম আমি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা 2 মিনিটের মতো কষিয়ে নেব। যখন এ পর্যায়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে টমেটো কুচি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু টমেটোটা একদম নরম হয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে।
এভাবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। যখন এরকম ঝোলে বলক চলে আসবে তখন মাছগুলো অ্যাড করতে হবে। মাছগুলো আমি দিয়ে নেড়েচেড়ে মশলা ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব। আমি এখানে 3টি কাঁচামরিচ ফালি অ্যাড করে দেব। এতে কি হবে, একটু ঝালও বেরিয়ে আসবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার এই ট্যাংরা মাছ রান্না করতে 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো। আমার এই ট্যাংরা মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে ট্যাংরা মাছটা লো আঁচে ঢেকে দিলাম। এরপরে আমার মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবারে আমি সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ট্যাংরা মাছের পাতলা ঝোল। আমার এই মাছের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।